খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায়, তারে পুষি কত ভালোবাসায়। একটা ময়না পাখি সেই বাসায়, তারে পুষি কত ভালোবাসায়। তারে চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। আমি চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালাই, সকাল বিকাল তাই পাখি রে পুষি দুধ কলাই। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালাই, সকাল বিকাল তাই পাখি রে পুষি দুধ কলাই। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। আমি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায়, তারে পুষি কত ভালোবাসায়। তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। আমি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল। কান্দায়া দুই আখি উইড়া গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, আমি দুঃখ কোথায় রাখি? উইড়া গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায়, তারে পুষি কত ভালোবাসায়, তারে চোখে চোখে রাখি, উইড়া গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, আমি দুঃখ কোথায় রাখি? উইড়া গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি।